আসার। তাছাড়া তো আমি কাকু দেখছি, যেখানে দেখছি সেম সেম কোয়ালিটি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি রাজশাহী ক্যাডেট কলেজ সংলগ্ন।
এই যে প্রবেশ পথে,
এই যে আমরা টিকিটটা দিচ্ছি, ছয়জন, ছয়।
ছয়জনে তো পাওয়া যায়।
হ্যাঁ, ছয়জনেরটা দিচ্ছি।
1 2 3 4 5 6।
একে একে ঢুকে আসো।
বাহ বাহ বাহ।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা চারঘাটের ক্যাডেট কলেজের
নিরিবিলি পার্ক।
নিরিবিলি পদ্মা পার্কে আমরা প্রবেশ করছি। এই যে আমাদের হিরো টিম, ইয়ো টিম,
এই যে সবাই মিলে চলে আসছি অলরেডি।
নুরি আলম,
পরিবেশটা সুন্দর।
নুর আলম কই আমাদের হিরো, আসল হিরো।
এই যে এই যে এই যে নাগরাজ জুতা। বাহ, অসাধারণ একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। এটা এই যে অনেকদিন পরে আসলাম এখানে চারঘাট। এটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটি অসাধারণ একটি জিনিস তৈরি করেছে, আসলে দেখতে চমৎকার লাগছে বিষয়টি, দেখতে পাচ্ছেন।
হ্যালো, কেডা কেডা আসছিস? হ্যালো,
এই যে রাজশাহী পদ্মা পার্ক,
আমারে বাগার প্রজেক্ট আছে কিন্তু।
চারিদিকে দেখতে পাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, এই যে আপনারা দেখুন আমাদের সেই পদ্মা নদীর সেই ভিউ, রাজশাহীর সেই বিখ্যাত নিরিবিলির পদ্মা নদীর ভিউ। এই যে আমাদের হাজারো হিরো সহকারে আমরা চলে এসেছি।
পরিচয় করা যাবে এই যে আমাদের এই যে সুন্দর একটি পরিবেশ।
পরিচয় পর্ব, এই যে পরিচয় পর্ব। বড় ভাই আপনার নামটা? বড় ভাই, আপনার নাম
মোহাম্মদ আবু হানিফ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু হানিফ।
সবাই চিনে তোমার,
সবাই এলাকার জামাই হিসেবে চেনে। এই যে আমাদের দাদা আপনার পরিচয়টা একটু দেন।
বলতে চাও?
আমার নাম সজীব।
হ্যাঁ, নেক্সট।
এখন নেক্সট।
দোস্ত, দোস্ত, আমাদের হিরো।
না না, এই হচ্ছে লজ্জা পায় গার্লফ্রেন্ডের ভয়ে বর্তমানে।
পরিচয়, লজ্জাবতী। আমার পরিচয়টা একটু দেন।
আমি হচ্ছে মোহাম্মদ সাকিব।
হ্যাঁ।
আমি এখানে ঘুরতে আসছি, তো ঘুরতে এসে অনেক ভালো লাগলো।
ও আচ্ছা আচ্ছা। আরে এই যে তোমার নামটা কি?
এই যে পরিচয়টা প্লিজ।
আমার নাম ব্র্যান্ডের।
ব্যান্ডের আরেক নাম নুরে আলম।
ও মাই গড, আজকের জুতাটা আসলে নাগরাজ।
আর সব আর সব শেষে এই যে আমি এক আবাল।
আর এদিকে হচ্ছে আমি উপস্থিত আছি এই যে আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন। আসলে সুন্দর পরিবেশ লাগছে চারিদিকে, অনেকদিন পরে আসলাম। বিষয়টা অনেক
রুম তো দিল নি, ঘোরাতেও তো পারল না।
এই যে সবাই মিলে আমরা চলাফেরা করছি, আসলে অনেক সুন্দর লাগছে বিষয়টা, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা।
তোরে ডায়লগ।
এই যে সুন্দর।
গত হ্যালো
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন কি করছে?
ভিডিও নষ্ট করিস কি হবে এভাবে?
না আমি তো জ্বালাবো এখন। এখন এখন কি হবে তোমার মিয়াল দেখি পোজ দিচ্ছে। আপনার কি দুঃখ লাগছে? আরে মিয়া, আপনি তো লড়ছেন।
না লড়ছি না, আমি লড়ছি না, আমি লড়ছি না।
দেখেন গাইস, বেড়াতে আসছি, এদিকে ভিডিও কলে লড়ছে।
দেন আমাকে দেন, আমি
এদিকে ভিডিও কলে একজন লড়ছে, এদিকে আরেকজন টিকটক করতে ব্যস্ত। আসলে মাঝখানে আমি পড়ে গেছি শার্ট, দেখতে পাচ্ছেন। আরে ভাই এদের কি অবস্থা দেখেন, বেড়াতে আসছি।
হ্যাঁ ভাই, ভাই বেড়াতে আসছে দেখেন, ওই দেখেন নুর আলম সিপাই বসে দেখেন ফোনে কথা বলছে বান্ধবীর সাথে।
হ্যাঁ,
এদিকে দেখেন সোহেল হিরো কিন্তু এক প্যারাত আছে আর বান্ধবীর সাথে ব্যস্ত। ওইদিকে দেখেন সজীবও ছবি তোলার ব্যস্ত। ও দেখেন সাকিবও ক্যামেরাম্যান ব্যস্ত। ফাঁকা খালে আমি আর আপনি ভাই, আমরা দুজন হচ্ছে ফাঁকা।
এই যে আমরা দুজনই খালি ফাঁকা আপাতত দেখতে পাচ্ছি।
ভাই আমিও ফাঁকা কোম্পানির মাল।
তুমি তো আরেক বেড়াতে আছো মিয়া।
তুমি আরেক প্যারাত আছে।
দেখতে পাচ্ছেন অনেক পরিবেশ এখানে।
না
আরে ভাই এখানে কারা আসে ম্যাক্সিমাম?
এ জায়গাতে ভাই ম্যাক্সিমাম আসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারা আসলে নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য আসে।
জোড়ায় জোড়ায় ছাড়া এখানে কেউ আসে না ভাই, নিরিবিলি কার্যকলাপ করতে আসে এরা। নিরিবিলি জায়গা, নিরিবিলি
আজ আমার কেউ নাই বলে কেউ আসতে
মনে
কার্যকলাপ।
পারছে না।
আর সিঙ্গেল বলে আমরা
করেন যে প্রথম হয়তো বা দেখা করবে, তারপরে বা দেখা হয়েছে কোনো নদীর ধারে বসে সুন্দরভাবে গল্প করবে, তাদের
হ্যাঁ,
একটা সুন্দর রোমান্টিক মুহূর্ত, রোমান্টিক পরিবেশ যারা
জন্য একটা মনোরম পরিবেশ এটা। হ্যাঁ
আমার মনে হয় সেটার জন্য এখানে বেশি আকর্ষণ আসার।
চান তাদের জন্য এই জায়গাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া তো আমি কাকু ওরকম দেখছি না, যেখানে দেখছি সেম সেম কোয়ালিটি।
ভাই বল কত? 3 বল 10।
কি নিয়ম, নিয়ম কানুন?
নিয়ম কানুনটা একটু বলে দেন ভাই।
3 বল 10 ভাই, ওই দেন শুরু করবো, বল দেন।
ও আচ্ছা, ডাইরেক্ট বোতল অ্যাকশন।
3 বল 10। ভাই তিনজন 6টা বল মারি চললাম।
সাইডে যা, সাইডে যা।
কে একজনে তিনটি করে
সাকিব দা প্রথম হিট।
এই যে মারো। এই গেছে হানিফ ভাই। এই এখনই কে?
আরে সেরা কি রকম করো খালি।
আচ্ছা পার্টি, আচ্ছা থাক থাক। উমা না সাকিব মার।
দেখাত লাভ।